Mashrafe Bin Mortaza, Shakib Al Hasan, Tamim Iqbal, Mushfiqur Rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ এই পাঁচজনকে bangladesh ক্রিকেটের পঞ্চপাণ্ডব বলেন অনেকেই।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
মূলত দেশের ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্যই এমনটা বলা হয়। তাদের সবাই এখন কোনো না কোনো ফরম্যাটে সাবেক ক্রিকেটার। হয়তোবা বছর খানেকের মধ্যে কেউ কাউকে আর bangladesh এর জার্সিতে দেখা যাবে না। এই পাঁচ ক্রিকেটারের সম্মানে অবসরের পর তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও BCB র নির্বাচক হান্নান সরকার। গতকাল নিজের ফেসবুক পেজে পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও দিয়ে নিজের এই ইচ্ছার কথা জানান তিনি। হান্নান বলেন, আমার একটা ইচ্ছা যে এমনটা করা যায় কিনা, এটা আসলে সম্পূর্ণ bangladesh ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, বোর্ডের সঙ্গে রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারি। এটা আমার ব্যক্তিগতভাবে নিজের জায়গা থেকে চিন্তা করা। এই পাঁচজনের জার্সি নম্বরটা তাদের অর্জনকে মূল্যায়ন করে আলাদাভাবে রেখে দিতে পারি। এই জার্সি নম্বরগুলো হয়তো বা bangladesh এর নতুন কোনো ক্রিকেটারকে না দিয়ে তুলে রেখে দিলাম। shakib Tamim দের প্রশংসা করে হান্নান বলেন, আমি যদি দেখি মিডিয়া বা সবার মধ্যে একটা হাইপ আপনাদের মাধ্যমে জানা যে পঞ্চপাণ্ডব, এই পঞ্চপাণ্ডব শব্দটা কিন্তু সামাজিক মাধ্যমে সবার কাছে পরিচিত। এই পাঁচজনকে উল্লেখ করেই কিন্তু আলোচনাটা এখানে চলে আসে। এই পাঁচজনকে নিয়ে আলোচনা করলে একটা কথাও কিন্তু চলে আসে এবং সেটা হলো এদের অর্জন কি। সেই দিক থেকে চিন্তা করলে আইসিসি ইভেন্ট বা বড় কোনো ট্রফি হয়তো পায়নি, ব্যক্তিগতভাবে সবার অনেক অর্জন রয়েছে, এটা নির্দ্বিধায় স্বীকার করি। আমাদের বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সবার মধ্যে ছিল Tamim, রিয়াদ কত রান করেছে সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। বয়স ভিত্তিক দল নিয়ে কাজ করার অভিজ্ঞতা নিয়ে হান্নান বলেন, এই খেলোয়াড়দের অনেকেই shakib, Tamim, মাশরাফি, মুশফিক, রিয়াদকে দেখে বড় হয়েছে, তাদের আদর্শ হিসেবে চিন্তা করেই বড় হয়েছে। এই চিন্তা থেকে কখনো হয়তো অনেকের স্বপ্ন জেগেছে, আমি যখন shakib ভাইয়ের মতো ক্রিকেটার হব তখন তার পঁচাত্তর নম্বর জার্সি পরে খেলবো, মাশরাফির মতন হলে দুই নম্বর পরে খেলবো, Tamim হলে আঠাশ, মাহমুদুল্লাহ হলে বা আমাদের যে খেলোয়াড়েরা এই পাঁচজনের ব্যাপারে আলাপ আলোচনা করেছি তাদের আদর্শ মেনেই বড় হয়েছে অথবা তাদের জার্সি নাম্বার গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে বড় হয়েছে। Afsana Nowrin, Bangla sports.